মীনাক্ষীর কথায় ইন্দ্রানীর নেওয়া পরীক্ষায় কি জিতবে কুসুম? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। কুসুম ধারাবাহিকের আপডেট সবসময় সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গল্পের শুরুতেই দেখা যায় যে কুসুম আর আয়ুষ দুজন মিলে কথা বলছিল। সেই মুহূর্তেই তো ফোন করেছিল ইন্দ্রাণী গাঙ্গুলি। এরপর ইন্দ্রাণী গাঙ্গুলির সাথে কথা বলতে চাইছিল কুসুম, কিন্তু যতবারই কুসুম ইন্দ্রাণী গাঙ্গুলির সাথে কথা বলতে চাইছে ততবারই ফোনটা কেটে দিচ্ছে ইন্দ্রাণী গাঙ্গুলি। এরপরে কুসুম বলে, আমার মনে হয় দেবীমা আমার সাথে কথা বলতে চান না, সেজন্যই হয়তো ফোনটা কেটে দিলেন। আয়ুষ তখন বলে, না না, তেমনটা কেন হবে, দাঁড়াও আমি আরেকবার মাকে ফোন করছি। এরপর আয়ুষ আরও একবার ফোন করে, কিন্তু যখনই ফোনটা ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেয়, সেম আবারও ফোনটা কেটে দেয় ইন্দ্রাণী গাঙ্গুলি। তখনই কুসুম ভাবে, তাহলে সত্যিই কি দেবীমা আমার উপরে রাগ করল নাকি? আমি তো কিছুই বুঝতে পারলাম না, আমি কি সত্যি কোনো অন্যায় করে ফেলেছি? কুসুম এইসবই ভাবছিল। তার মাঝখানে ইন্দ্রাণী গাঙ্গুলির কিছুই ভালো লাগে না। আর মীনাক্ষী তখন বলে, দেখলে তো দিদি, আমার কথাটাই তো তোমার এখন সত্যি বলে মনে হচ্ছে না। আমি কি আর এমনি এমনি বলি গো? কারণ থাকে, যথেষ্ট কারণ থাকে। আমি তোমাকে এমনি এমনি সাবধান করেছি। বলো, ওই কুসুম মেয়েটাকে আমার প্রথম দিন থেকেই সন্দেহ হয়, বলা তো যায় না। এরপরেই রাজবাবু বলে, তুমি চুপ করবে মীনাক্ষী? অনেক হয়েছে, দয়া করে এসব কথা বন্ধ করো। আর ইন্দ্রাণী, কি হয়েছে তোমার? তুমি কেন এত অস্থির হচ্ছ? এটাই তো বুঝে উঠতে পারছি না, কি হয়েছেটা কি? ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কিছুই হয়নি, আসলে মনটা খুব অস্থির হচ্ছে। ভাবছি আয়ুষ আর ওদিকে কুসুম দুজন মিলে রয়েছে, মেঘা এই ব্যাপারটাকে কিভাবে ভেবে দেখবে? তখনই রাজবাবু বলে, মেঘা আজকালকার দিনের মেয়ে, ও নিশ্চয়ই সবটা বোঝে, সবটা জানে। আর যাকে বিয়ে করবে তার প্রতি ভালোবাসার বিশ্বাস যদি না থাকে তাহলে তাকে বিয়ে করবেই বা কী করে? আমার তো মনে হয় এটাই সবথেকে ভালো পরীক্ষা যে মেঘা কতটা আয়ুষকে বিশ্বাস আর ভরসা করে। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, সেটা তো বুঝলাম, কিন্তু আমার যথেষ্টই চিন্তা হচ্ছে, কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। ফোনটা তো করলাম, বলল তো কাল সকালের মধ্যে যেভাবেই হোক ওরা ফিরে আসবে। মীনাক্ষী তখন বলে, দিদি তুমি কিন্তু কুসুম আসলে ওর উপর একটা পরীক্ষা নিও, তাহলেই বুঝতে পারবে যে ওর আয়ুষের প্রতি আদৌ ফিলিংস আছে কি নেই। সকাল হয়ে গেছে, কুসুম আর আয়ুষের ঘুম ভেঙে গেছে। কুসুম ঘুম থেকে উঠে পড়ে, দেখতে থাকে ছোট সাহেব ঘুমাচ্ছে, আর তখনই ছোট সাহেবকে ডাকে। আয়ুষ তখন বলে, দেখতে দেখতে সকালটাও হয়ে গেল, এইবার আমাদের ফেরার রাস্তা তৈরি করতে হবে। যতই হোক না কেন অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলেছি, এরপর তো আমাদের অসুবিধা হতে শুরু করবে, তাই তাড়াতাড়ি করে এখান থেকে বেরোতে হবে। এরপর কুসুমকে আয়ুষ বলে, কুসুম তুমি একটা গল্প বলছিলে না, যে গল্পটা ঠিক মতন শেষ হয়নি? কিন্তু আমি তোমাকে বলছি যে যতই দাসী রাজপুত্রের ওপর সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করুক না কেন, সে যখন মন থেকে ভালোবাসে তাহলে রাজপুত্রেরও উচিত সেই দাসীকেই মন থেকে মেনে নেওয়া। বুঝতে পারলে? তাহলেই হ্যাপি এন্ডিং হবে। এরপরে বলতে বলতে মেঘা চলে এসেছে পুলিশকে নিয়ে আর বলে, আয়ুষ তুমি ঠিক আছো? তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
আয়ুষ তখন বলে, না মেঘা, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। মেঘা তখন বলে, অনেকটা সময় তোমাদের এইভাবে জঙ্গলে কাটাতে হলো, তোমাদের অবস্থা দেখে সত্যিই আমার খুব খারাপ লাগছে। আয়ুষ তখন বলে, খারাপ লাগার কি আছে, আমি একদম ঠিক আছি। এরপরেই মেঘা আর আয়ুষকে একসাথে দেখে কুসুম ভাবে, আপনার আর আমার একসাথে থাকা এ জীবনে আর সম্ভব নয়। ছোট সাহেব, আপনি মেঘা ম্যাডামের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই শুধু চাই, আর বিশেষ কিছু চাওয়ার নেই। এরপরেই সবাই মিলে বাড়ির পথে রওনা দেয়। তখনই ঈশান তার বাবার সাথে কথা বলতে থাকে আর বলে, আচ্ছা বাবা, বলছি মা আবার ভাইদের উপরে বকাবকি করবে না তো? তখন রাজবাবু বলে, না না, তেমন কিছুই হবে না, আমি ইন্দ্রাণীর সাথে কথা বলে নিয়েছি। এর মধ্যে মীনাক্ষী বলে, দিদি, তুমি কিন্তু কুসুমকে দেখে গলে যেও না, যেটা করার কাজ সেটা কিন্তু করো। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় বলতে বলতে চলে এসেছে সবাই। আর তখনই মেঘা, আয়ুষ এদেরকে দেখার পরে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আয়ুষ, তোমার মাথায় কি হয়েছে? চোট লেগেছে? দাঁড়াও, আমি এক্ষুনি ডাক্তারকে ফোন করছি। তখনই আয়ুষ বলে, মা, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি কোনো কথাই শুনতে চায় না আর তখনই ফোন করে দেয় ডাক্তারকে। এর মধ্যে কুসুমের অবস্থা খারাপ, কুসুমের মাথায় চোট লেগেছে। তখন আয়ুষ বলে, এমন একটা দিন কাটালাম না মা, কখনোই ভুলতে পারবো না। জঙ্গলের ভেতর তো কুসুম আমার খুব খেয়াল রেখেছে জানো, একেবারে সুন্দর করে পাতা দিয়ে বিছানা তৈরি করে দিয়েছে, আর কোনো অসুবিধাই হয়নি সেরকম একটা। তখনই ঈশানকে বলে, আয়ুষ, জানিস তো, কুসুম যেখানেই যাক না কেন মালিকের সেবা করতে কখনোই ভোলে না। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, মেঘার সামনে তুমি এসব কি বলছো বলো তো আয়ুষ, বারবার করে? মেঘা তখন বলে, না না আন্টি, যে যেটা করে তার কথা তো বলতেই হয়। কুসুম সত্যি তো আয়ুষের কত খেয়াল রেখেছে, এটা তো একটা নর্মাল ব্যাপার, এটাতে আমি কি বা মনে করব, তাই না? আমি শুধু এটাই চেয়েছিলাম যাতে আয়ুষ ভালোভাবে ফিরে আসে, আর সেটাই হয়েছে, ব্যাস, আমার আর এর থেকে বেশি কিছু চাই না। কিন্তু কুসুমের প্রতি ইন্দ্রাণী গাঙ্গুলির সন্দেহ আরওই বাড়তে থাকে। ইন্দ্রাণী গাঙ্গুলি মেঘা আর আয়ুষের বিয়ের কার্ডটা নিয়ে এসেছে আর কুসুমের হাতে দিয়ে বলে, কুসুম, তোমাকে একটা কার্ড দিচ্ছি, এটা তুমি জোরে জোরে পড়ে আমাদের সবাইকে শোনাও। আর এটা শোনার পরে কুসুম বলে, আমি? তখন মীনাক্ষী বলে, তুমি নাও তো কে, তুমিই তো এখানে দাঁড়িয়ে আছো, আর তোমার নামই তো কুসুম যতদূর জানি, তার উপরে আবার একই কথা জিজ্ঞেস করছে। রাজবাবু ভাবে, কি হলো কি হঠাৎ করে ইন্দ্রাণীর? ও কি ভুলে গেছে কুসুম কত বড় বিপদ থেকে ওকে, আমাদের পরিবারকে কতবার বাঁচিয়েছে? আজ সে সমস্ত কথা ভুলে গিয়ে কুসুমের সাথে ও যেটা করছে সেটা অন্যায় করছে, সেটা একদমই ঠিক কাজ হচ্ছে না। এইভাবে কুসুমের অপমান হওয়াটা আমিও দেখতে পাচ্ছি না। তখন দীপালি বলে, কুসুম।
কুসুমকে নিশ্চয়ই আয়ুষ বাবার বিয়ের কার্ডটাই পড়তে দিয়েছে ইন্দ্রাণী গাঙ্গুলি। হে ভগবান, তুমি ওকে শক্তি দাও, সাহস দাও, ও যেন এই কার্ডটা পড়ে উঠতে পারে। ইন্দ্রাণীর নেওয়া পরীক্ষায় কুসুম যেন পাশ করতে পারে। মীনাক্ষী সবার সামনে বলতে থাকে, আমি অপেক্ষা করছি কুসুমের আসল রূপটা সবার সামনে বের করতে। ও দিদি, আজ আমি প্রমাণ করে দিব যে ওই কুসুম আয়ুষকে প্রেমের জালে ভাসানোর চেষ্টা করছে। ইন্দ্রাণী মীনাক্ষীকে বলে, আয়ুষ আর কুসুমের ওপর আমার পুরো ভরসা আছে। মীনাক্ষী হেসে বলে যে আমার ভরসা আছে আমার কথার ওপর। ইন্দ্রাণী বলে, আমাকে কুসুমকে চেনাতে আসিস না, আমি খুব ভালো করে কুসুমকে চিনি। ও এমন কোনো কাজ করবে না যাতে আমার ও এই পরিবারের সবার মাথা হেঁট হক। মীনাক্ষী কথা মেনে নিয়ে ইন্দ্রাণী বলে, আচ্ছা, আমি কুসুমের পরীক্ষা নিব, শুধুমাত্র তোর মুখ বন্ধ করার জন্য। মীনাক্ষী বলে, আমার মুখ তো বন্ধই হয়ে যেত যদি আমার কথার উপর কোনো সন্দেহ না থাকত। মীনাক্ষী বলে, তুমি আয়ুষ আর মেঘার নিমন্ত্রণপত্র শুধু ওকে একটু পড়তে দিও, তুমি দেখবে ওর মুখের ভাবটাই বদলে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে। এটাই দেখার পর তোমার সামনে প্রমাণ এমনি চলে আসবে। ইন্দ্রাণী বলে, বেশ, আমি মেঘার নিমন্ত্রণপত্র কুসুমকে পড়তে দিব। যদি ওর মুখের ভাবটা বদলে যায় তাহলে আমি ওকে বাড়ি থেকে বের করে দিব, আর যদি দেখি ওর মুখে হাসি তাহলে আমি তোকে যে শাস্তিটা দিব তা তোকে মাথা পেতে নিতে হবে। ইন্দ্রাণী কথা মেনে নিয়ে মীনাক্ষী বলে, হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই মেনে নিব। এরপর দেখা যায় মীনাক্ষীর কথা মতোই নিমন্ত্রণপত্র দেওয়া হয় কুসুমকে সবার সামনে পড়তে। ইন্দ্রাণী বলে, কুসুম, তোমার হাতে যে কার্ড দেওয়া আছে তুমি সবাইকে একটু পড়ে শোনাও। কুসুম কার্ডটা হাতে নিয়ে খোলে, আর ঠিক ওই মুহূর্তে মীনাক্ষী ইন্দ্রাণীকে বলে, দেখেছ দিদি, কুসুমের মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আর এইদিকে কার্ডটা খুলে কুসুম মনে মনে বলতে থাকে, ছোট সাহেবর বিয়ের কার্ড, দেবীমা আমাকে কেন এটা পড়তে দিয়েছে, এ কোন পরীক্ষায় আমাকে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল না।